Bongodisha শ্রীতে সবাইকে অনেক অনেক স্বাগত। সবার মঙ্গল কামনা করে আজকের দিনটা শুরু করে দিলাম।
কে এসছে? কে এসছে? কে এসছে? কে এসছে? এসছেটা কে? এসছেটা কে? কে এসছে? বাবা গো, কে এসছে? 10 বার ওপর নিচ করে ফেলছে। তোর ওপর নিচ করলে কি গেট খোলা হয়ে যাবে? হ্যাঁ, ওপর নিচ করলে কি তোর গেট খোলা হয়ে যাবে? হ্যাঁ, ডেলিভারি বয় আর পাপা একসাথে চলে এসছে। হ্যাঁ, ছাড়ছি না। হ্যাঁ হ্যাঁ, হে 10 বার ওপর নিচ করলে কি পাপা তাড়াতাড়ি উঠে আসবে? হ্যাঁ, ওই দেখো আবার আবার কি করছে। ওই দেখো দাঁড়িয়ে পড়েছে রে, দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে পড়েছে। এ বাবা, হুম, এ হে হে, কান্নার শেষ নেই। এ বাবা, ওদিকে কোথায় যাচ্ছিস? এদিকেই তো আসবে। পাগল হয়ে যাচ্ছে যে কোন দিক দিয়ে পাপাকে আগে পাবো। লেজ কীভাবে নাড়াচ্ছে। খুলি, ছাড়, হাত ছাড়। এই তো এদিক খুলে দিয়েছি। দে দুধটা আমাদের।
ভালো করে ধর, পড়ে যাবে।
হ্যাঁ, ওরে বাবা, কি সর্বনাশা কাণ্ড রে ভাই।
এদিকে দেখো আমরা সব চা আর বিস্কুট খাবো।
কিসের নিচে আইতে?
সকালের ব্রেকফাস্টটা করে নি, মানে ব্রেকফাস্ট তো করবো না আজকে পুজো, তো চা বিস্কুট একটু খেয়ে নিচ্ছি।
তাই তো চার্লি?
সরস্বতী পুজোতে একটু হলুদ না মাখলে হয়? কাঁচা হলুদ গ্রেট করে নিলাম আর এই বেসন দিয়ে মেখে নিলাম দেখো। আর এই দেখো এবার মুখে মাখবো। সরস্বতী পুজোতে একটু হলুদ না মাখলে হয় না, তো সেই জন্য মেখে নিচ্ছি। আর একটু পরেই দেখো চান টান করবো। আর এদিকে দেখো আমাদের সব নাচন কোদন চলছে। তো এখন দেখো আমরা সব নাচানাচি করছি, খুব আনন্দ মনে পুজো হচ্ছে আজকে। দেখো চার্লিও নাচছে আমাদের সাথে। আর এদিকে দেখো কাজ কিন্তু আমাদের পুজোর শুরু হয়ে গেল। এদিকে কলা গাছ এসে গেছে, আর সুশান্ত কলা গাছগুলো গেটের ধারে লাগিয়ে নিচ্ছে। অ্যাকচুয়ালি দাঁড়ঘট দিয়ে লাগায়, আমরা না দাঁড়ঘরটা লাগাই না, কেননা দাঁড়ঘটে একবার সেই ফেটে গেছিলো, খুব সমস্যা হয়েছিল দাঁড়ঘট নিয়ে। তো সে তারপর থেকে আমরা শুধু কলা গাছটাই লাগাই। আর এদিকে দেখো আমি যেহেতু চান টান করে একদম রেডি হয়ে গেলাম, এখন কিন্তু আমি শাড়ি পরিনি, প্রথমে আমি কুর্তিই পরেছি। তো পরে আমার গোপাল সোনাকে আগে তুলে দিলাম, দিয়ে ওকে একটু লজেন্স টজেন্স দিয়ে রেখেছি। একবারে ভোগ হবে যখন ও ভোগ প্রসাদ খেয়ে নেবে, তো সেই জন্য ওকে তুলে রেডি করে দিলাম, সুন্দর করে সাজিয়ে গুজিয়ে দিলাম। আর এদিকে দেখো সুন্দর করে আমার পায়েস কিন্তু হয়ে এসেছে। আজকে কি কি মেনু হচ্ছে তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আর এদিকে দেখো সুশান্ত অনেক অনেক আমাকে হেল্প করছে, কারণ আমি এত বড় বড় কড়াইয়ের রান্না বান্না একসাথে কিন্তু আমার পক্ষে করা সম্ভব ছিল না একা হাতে। আর এদিকে সমস্ত সবজিগুলো কেটে রাখা রয়েছে, আর কলা পাতা নিয়েছি, কেননা কলা পাতাগুলো ভালো করে ধুয়েও রাখছে। এদিকে এক একটা করে রান্না হবে, কলা পাতা দিয়ে ঢেকে দেবো, তাহলে ঢাকনা আবার খুঁজতে হবে না। তো এই জন্য কলা পাতাগুলো নেওয়া। তো ভেবেছিলাম কলা পাতায় খাবো, কিন্তু সেটা আর হলো না। তো এদিকে আমি চলে এলাম একটু, ও যেহেতু ওদিকে কাজগুলো করছে, তো আমি এদিকে খিচুড়িটা একটু নেড়ে দিচ্ছি। তো দুজনে মিলে কিন্তু পুরোপুরি রান্নাঘরটা সামলেছি, প্লাস সুশান্ত আবার ওপরে ঠাকুর ঘরে মায়ের সাথেও অনেক হেল্প করেছে ঠাকুরের কাজকর্ম জোগাড়জান্তি করতে। আর মা যেহেতু ওপরেই রয়েছে, সকালবেলা চান করেই ওপরে উঠে গেছে, প্রচুর কাজ থাকে, তোমরা তো জানোই ঠাকুরের সামনে দাঁড় মানে ঘট বসানো, তিরকাঠি দেওয়া। আর এই দেখো ফাইনালি গোছানোর পর মা ডাকলো আমাকে, আর এই যে ফুল টুল দিয়ে সুন্দর করে থালায় সাজিয়ে দিয়েছে, নৈবেদ্য সাজিয়ে দিয়েছে, এই তিরকাঠি ফিরকাঠি দিয়ে মালা পরিয়ে সুন্দর করে আমার ঠাকুরকে সাজিয়ে দিয়েছে। আর সাদা রঙের কি সুন্দর একটা মালা শম্পা পাঠিয়েছে, শম্পা ফুল মিষ্টি মালা সব পাঠিয়েছে ঠাকুরের উদ্দেশ্যে। আর এদিকে দেখো আমার তরকারি বসে গেছে, লাবড়া একদিকে বসিয়ে দিয়েছি, আর একদিকে এই খিচুড়ি হচ্ছে ডেচকিতে।
মন্দিরের বড় পন্ডা বসে গেছে,
পুরীর বড় পান্ডা।
মন্দিরের পুরীর বড় পন্ডা বসে গেছে রান্না করতে। আমাদের রান্না বান্না প্রায় শেষ একদম, বল শুধু এই এটা হলেই হয়ে যাবে। এরপর আমরা সাজুগুজু করব সরস্বতী পুজোর।
ফাইনালি দেখো একদিকে পায়েস হয়েছে, তারপরে চাটনি, আর এদিকে এক ডেচকি খিচুড়ি তো হয়েছেই, প্লাস আবার আমাদের একটা বড় হাঁড়িতেও খিচুড়ি হয়েছে। এই দেখো এক হাঁড়ি বড় খিচুড়ি হয়েছে। এদিকে সব রান্না কমপ্লিট, তাই দিয়ে দিলাম গোপালকে ভোগ দিয়ে দিলাম।
পাগলা হয়ে যায় পুরো পাগল, পিন্টু দাদার পাগল। ও মনে পছন্দের লোক চলে এসছে।
বাস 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 বাস।
আচ্ছা আচ্ছা, হাত দিয়ে দিয়ে, হাত দিয়ে দিয়ে আদর চাই।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ছাড়, টানতে হবে না, ছেড়ে দে। ন্যার, ও পিন্টু দাদাকে কামড়াবে, উল্টে ওর বাবাকেই কামড়ে দেবে এখন। ছাড়তে বলছে রে, ছাড়।
কত লোম উঠেছে।
হ্যাঁ, এখন সিজন চলছে তো, এই টাইমটায় লোম উঠবে।
হুম, বাস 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 বাস।
সবাই আমরা এখানে অপেক্ষা করছি, এখনো আমাদের পুরোহিত মশাই এসে পৌঁছায়নি, আর আমরা সবাই অপেক্ষা করছি এখন।
ব্যাক করছো খুব।
ও ভীষণ দুরন্ত,
বেশি দিন আসেনি মনে হচ্ছে না? না, অনেকদিন আছে।
3 বছর হবে
তোমার বিয়ে কতদিন হলো?
বিয়ের, 5 হলো।
5 বছর হয়ে গেল?
হ্যাঁ,
বাহ।
বলো দেখে মনে হয় 5 বছর হয়েছে?
না, 5 বছর বিয়ে দিলাম,
এখনো কচি হয়ে গেছি না?
5 বছর বিয়ে দিয়ে দিলাম।
হ্যাঁ।
বাবা, কোথায় দিয়ে 5 বছর হয়ে গেল?
তুই কোথায় ঢুকছিস তুই?
বসো বসো, ও বসবে বলছে।
বাহ, 5 বছর হয়ে গেল। আমরা কালকে আলোচনা করছি, কাল তো তুমি যখন ফোন করো, আমার গিন্নি বলছে মেয়েটার বছর তিনেক বিয়ে হয়ে গেল।
হুম হুম হুম।
আমি বলি হ্যাঁ, আর 2.5 বছর 3 বছরই হবে। তোমার মাইমার এক বান্ধবী আছে, তার বাপের বাড়ি এখানে, তার বোনের সঙ্গে তোমার বন্ধু, কি নামটা বললো যে ওই যে সাধনা আছে না, সাধনা দিয়ে আছে, তার
হ্যাঁ। ও
ছাকলি এদিকে তাকা,
আমাদের ওখানে বিয়ে হয়েছে।
ফটো নিয়ে নি।
কি নামটা বললো তার, তোমার তার সঙ্গে তোমার বন্ধু, ওর একটা ভাইজির সঙ্গে।
এদিকে এদিকে তাকা।
ও
কাছেষু নমঃ শ্রী মাধব নমঃ শ্রী মাধব নমঃ সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম এহি সহস্রাংশ তেজরাশি জগৎপতি অনুপম্পয়মাং ভক্তাঙ্গ্রিয়ার্ঘং নমঃ সূর্যায় নমঃ। ওম জবাকুসুম সংকাশম কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্তারিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম। ওম নমো সূর্য পদম দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম নমঃ চক্রস্ম নমঃ এতে গন্ধস্পুং নমঃ শ্রী বিষ্ণু নমঃ। ওম নমঃ কর্তস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী গৃহে সরস্বতী পূজা করিষ্যে। ওম নমঃ পূর্ণাহম ভ্রবন্তু ভ্রবন্তু। ওম পূর্ণাহম ভ্রবন্তু ওম পূর্ণাহম ভ্রবন্তু ভ্রবন্তু। ওম পূর্ণাহম ওম পূর্ণাহম ওম পূর্ণাহম। ওম কর্তব্য গণেশাদি ওম নমো ওম নমো ওম কর্তস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী গৃহে সরস্বতী পূজা করিষ্যে। গৃহ লক্ষ্মী দেবী বৈ নমঃ। এ স ওম নমঃ শিবায় নমঃ। এ তদ্দেবতায় নমঃ। বিষ্ণুর্বায় নমো নমো। ওম এ স চন্দন পুষ্পং ওম নমঃ। ওম ভাইনিতং গুণত্রয় সমন্বিতম লোকনাথং ত্রিলোকেশং পীতাম্বর ধর্ম ইন্দিরদলসম শঙ্খচক্র গদা পদ্ম নারায়ণম চতুর্ভ শ্রীবৎস পদ্মভূষিতম গোবিন্দং গোকুলানন্দং জগত। ওম সরস্বতী নমো নমঃ। ওম শ্রী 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 বিনাশানং শক্তিভূত গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বরদাসী হরিপ্রিয়ে জাগতি সহস্রপর্ণনাং সামে ভুয়া তর্চনা। আবার
এই কি হয়েছে চার্লি? কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
হ্যাঁ
খেলি না খেলি না?
হ্যাঁ,
মিষ্টু, এই যে এইটা
সব ভাইরাসের আর শেষ নেই,
না না, এই যে ঠান্ডাটা হচ্ছে, ঠান্ডা গরম ঠান্ডা গরম হচ্ছে না, এটা ওতে শরীরের ইয়েতে
ওতেই হচ্ছে।
সজলদা তো এই ঠান্ডাতেই মারা গেল, তাই না?
হ্যাঁ, কে?
সজলদা
না, স্ট্রোক হয়েছে তো।
ওই জন্য তো এই ঠান্ডাতেই তো স্ট্রোক হয়ে গেছে।
সৌমেনকে বাবা নিয়ে আসছে।
আমার মেয়েটাকে আচ্ছা করে দেবে। পুজো, পিসিমণির বাড়ি পুজো।
আর
আরে ঘুরছে ঠিক আছে, একটা লিমিট আছে
হ্যাঁ,
আসবে তো।
তো।
হুম
সকাল 9টায় বেরিয়েছে, আজকে বিকেল
কটা বাজে বুঝতে পারছো?
হুম।
4টে বাজে।
4টে বাজে, 5 মিনিট বাকি 4টে বাজতে।
এতক্ষণ ধরে কিসের ঘোরায়? কি দুর্গা পুজো নাকি? জায়গায় জায়গায় প্যান্ডেল হয়েছে, ঘুরে দেখবে।
পবিত্র পবিত্র বা সর্বগত্রাঙ্গত বিবাজস্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তর শুচি।
নমঃ মাধব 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 হৃদয় সর্বতে সাধব সর্বে সর্বকার্যেষু নমঃ শ্রী মাধব নমঃ শ্রী মাধব নমো সর্বমনবে নারায়ণ নমঃ।
মন শান্তিতে ধর, এগুলো লাইফ সারা জীবন চলতে থাকবে।
ওং নমঃ এতে গন্ধপুষ্পং নমঃ শ্রী বিষ্ণু নমঃ। ওং নমঃ এতে গন্ধপুষ্পং লক্ষ্মীনারায়ণ নমঃ নমঃ শ্রী বিষ্ণু নমঃ।
এটা অনেক পরে হবে।
ওং ধাই সদা শোভিত মন্নরে মধ্যবর্তী নারায়ণী সরসিজা সন্নিবিশিষ্ট কৌরবান হিরণ্ময় শঙ্খ চক্র গদা পদ্ম নারায়ণ চতুর্বাসী বৎস কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
তোলে আর লাগবে, এ লাগিস না।
ধাই নিত্যং গুণাতীতং গুণত্রয় সমন্বিতং লোকনাথং তিলোকেশং পীতাম্বর ধর্ম ইন্দিরদল স্বাহা। ওম প্রজাপতি শ্রী গায়ত্রী ছন্দ অগ্নিদেবতা বিনিয়োগ। ওম অগ্নয় স্বাহা। নমঃ দুর্গায় স্বাহা। ওম নমো গৃহদেবতাভ্যৈ স্বাহা। হরে স্পং নমঃ। ওম মনসা দেবীভ্যः স্বাহা। ভগবান সর্বকাম ফলপ্রদমদর্চন সুশীলাস্ত গণপদেবায় সন্নিধিং কুরু। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। সুশান্ত নায়ক দাস, তোমার নামটা তুমি নিয়ে
শ্রীপর্ণা নায়েক।
দাস নাগেশ্বর গোত্র সহিত সপরিবারায় গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক ওম নমঃ। একটি শাক দাও।
শাক বাজাও।
নমঃ ওম
স্টার্ট। দাঁড়াও।
জয় মা, জয় মা।
এই তো হাতা দিলাম। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
অফিসটা অনেক মেয়েতে আছে, আজকে আসবে।
চামচ দেবো না।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই বললাম, চামচটা দিলে সুবিধা হবে।
এবার কি হয়,
ছোট প্লেটগুলো কোথায় গেল?
এই তো হাতা আছে,
ওই তো ওখানে।
পুষ্পাঞ্জলি পূজা
তোরা প্রসাদ দিয়ে ও বেড়ে বেড়ে দিক, বুঝলি?
দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা প্রসাদ দিয়ে চলে আসবো।
ফুল আর দু তিনটে বা ফুল নিয়ে আসো দোকানে দু তিনটে, অত তুলতে হবে না, দু তিনটে নিয়ে আসো।
না না, খিচুড়ি থালায় দেবে একদম।
থালায় ফল প্রসাদগুলো এর মধ্যে দেবো।
হ্যাঁ, ফল প্রসাদ অল্প অল্প দেবে, আর এই চাল মাখা দেবে। ওই কলা মাখাটা দিয়েছো মা নামিয়ে? হ্যাঁ, দিয়ে ওই
একটা বড় প্লেট দরকার, প্লেটের মধ্যে সাজিয়ে দিলে না অনেকগুলো।
থালা দিচ্ছি, আমি থালা দিচ্ছি।
যে কথাটা না বললে খুবই অন্যায় হয়ে যাবে, সেটা হচ্ছে এই যে শম্পা, ও পুরো নিজের আমাদের মানে ধরতে গেলে ও আমার বোনের মতন হয়ে এত সুন্দর আমাকে শুরু থেকে শেষ অবধি, পুজোর শুরু থেকে ঠাকুর আনা থেকে শুরু করে এই
মানে সমস্ত কাজে, মানে কি না ও ছিল না, মানে কোন কাজে ও ছিল না, প্রত্যেকটা কাজে ও এত সুন্দরভাবে আমাকে হেল্প করেছে, মানে আমি সত্যি ভাবতে পারিনি। আর ও হেল্প না করলে না আমাদের পক্ষে কখনোই এই পুজোটা করা সম্ভব হতো না। পুরো শুরু থেকে শেষ অবধি ও হেল্প করে গেছে।
ঠিকঠাক বানানো হয়েছে
আর এই যে প্রত্যেককে ভোগ দেওয়া, পুজোর পর তো সারা দুনিয়ার লোককে ভোগ দেওয়া হয়েছে, তো সমস্ত কিছুতে ও কিন্তু আমার মানে একভাবে সহযোগিতা করে গেছে।
এই কেমন হয়েছে রে? আমি আর ও মিলে বানিয়েছি, মেন কর্তায় আমি ছিলাম।
মানে এই জিনিসটা একেবারেই মানে না বললে ভুল হয়ে যাবে।
হ্যাঁ, এই টিফিন বক্স এনেছো তো, পাঠিয়েছো?
সত্যি ও এতটাই আমাদের সাথে মানে তাল মিলিয়ে মিলিয়ে কাজ করে গেছে।
ওকে জিজ্ঞেস করো।
আগে আমাদের যতবারই পুজো হয়েছে সব কিছুতে কিন্তু ববিতা আমাদের খুব সাথে ছিল, আমার বৌদি। ও কিন্তু খুব এইসব ব্যাপারে আমাদের হেল্প করতো।
এই পরে কে এসে গেছে? কাকুকে খিচুড়ি দাও, কাকুকে খিচুড়ি দাও।
মানা?
এইটা নাও। কি বল?
এই ফলের থেকে একটা একটা করে দিয়ে দে না,
হ্যাঁ ফল দেবে তো, ফল দিলে না তো। টুকা একটু পিছিয়ে যা বাবা।
চেয়ারটা দিয়ে পিছিয়ে দাও, পিছিয়ে বসো, ওই চেয়ারটাতে বসো।
হ্যাঁ ওই চেয়ারটার ওখানটায় চলে যা। হ্যাঁ ওই চেয়ারটার ওখানটা। হ্যাঁ খিচুড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড। এই কিউট সোনা লাগে, কিউট সোনা।
তুই আগে এটা শেষ করবি তারপর আমাকে বলবি।
মাল ওটা শেষ করে বলছে আমাকে আর এখানে আমাকে তুমি শেষ করো ওটাকে,
হ্যাঁ হ্যাঁ তুমি শেষ করো, অনেক খিচুড়ি আছে, অনেক খিচুড়ি আছে।
তোমাকে ওটা শেষ করতে হলে লোক ভাড়া নিয়ে শেষ করতে হবে।
70-80 বছর বয়সে তো দাঁত পড়ে, তাহলে কত বয়স? 70 হয়ে গেল।
বুড়ো তো, বুড়ো হয়ে গেছে তো।
বুড়ো হয়ে গেছে।
তাও খিচুড়ি দিই ওইটুকু, তাই এরকম করে বসে চালিয়ে চালিয়ে
দিয়েছে দিয়েছে। হুম।
আরে আর এক হাতে তো নিন।
চলে যাবে। নিন কি নাও, পিন্টু দাদাকে দিই।
এই মেয়েটা যা এ মা
অল্প পিন্টু দাদা বললো ওরা খাবে তারপর।
বললো ওরা খাবে তারপর।
নষ্ট হবে।
ফলগুলো সব ওই পাশ দিয়ে পাশ দিয়ে বসাও, বুঝলে, থালায় প্রত্যেকটায়।
কলাটাকে কাটুনি কেন? কলা অনেকগুলো কেটে আমি মেখে ফেললাম তো এর সাথে।
কলা মাখাগুলো সব আরে বড় করে করে দাও, কে খাবে চাল মাখা?
আরো বড় করে দাও, বড় করে দাও।
বেশি করে করে দাও, বড় বড় করে। একটা থালাতেই সব দেওয়া হবে,
তাহলে আমি এইগুলো বের করি এবারে, প্লেটের গুলো। হ্যাঁ গুছিয়ে রাখি।
একটা থালাতেই সব দেওয়া হবে বাচ্চাদের।
প্লেটে ফল একটা। আচ্ছা তোরা দিতে থাক, যা নেমে যা।
চল তাহলে তুমি পয়সা আর কি সাইডে দিয়ে দাও।
পায়েসটা দেবে, পায়েস দেবে শম্পা।
ধরো বড় থালিটা ধরছি।
কাজকর্ম সব শেষ বন্ধুরা, ভোগ প্রসাদ খাওয়া, সবাইকে দেওয়া। শম্পা অনেক কাজ করেছে, আমাদের শম্পা না থাকলে কতই যে বড় প্রবলেম হতো। ও ছিল বলে সব বাসন দেখো না কত বাসন। ও সবাই আমরা ক্লান্ত পরিশ্রান্ত, এখন 5:30 বাজে। পুজো শেষ হয়ে মানে সবাইকে ভোগ টোগ বিলি করে নিজেরা খেলাম। মানে এখন 5:30 বাজলো, আর রাতে আমরা কিছু খেতে পারবো মনে তো হয় না। মানে 5:30 এখন সবে খাওয়া দাওয়া কমপ্লিট হলো। যাই হোক, সবাই এসছে, সবাই মন ভরে ভোগ প্রসাদ খেয়েছে, সবাইকে দিতে পেরেছি পাড়ার সবাইকে, এটা ভেবেই ভীষণ মানে ভালো লাগছে। তো এখন আর কিছু নয়, এখন হচ্ছে রেস্ট নেওয়ার পালা। অনেক পরিশ্রম হয়েছে সকাল থেকে, অক্লান্ত পরিশ্রম। তো যাই হোক, এখন রেস্ট করব।
এদিকে টুকাই কিচ্ছু খায়নি, কিচ্ছু খায়নি, এমনি এমনি বসে রয়েছে। ওর মা ওই টিফিন বক্স করে নিয়ে যাবে, সব রেডি করে দিয়েছি, ওর মা আসবে। দেখি একটু তো কড়াইশুটির খিচুড়ি তো একটু খেতে পারতি, একটুখানি,
একটুখানি দাও।
এইটুকু এইটুকু ঠিক আছে। দিইনি আজকে, শুধু কড়াইশুটির খিচুড়ি। ভালো হয়েছে খিচুড়িটা? স্কুলে কি খাওয়ালো?
সকালবেলা উঠে ঘুম দিয়ে কিছু না খেয়ে চলে গেছে।
অঞ্জলি দিতে চলে গেছিস? অঞ্জলি দিয়েছিস পুজোর?
খিদে পেয়েছিল, খিদে।
ঠাকুরকে বলেছিস ভালো করে, ঠাকুর আমাকে বিদ্যা দাও, বুদ্ধি দাও, আমাকে এত বোকা বানিয়ে রেখো না। তো এবার এই শাড়ি ফাড়ি খুলে আবার ব্যাক টু প্যাভিলিয়ন, হ্যাঁ পুরোনো ড্রেসে ফেরত চলে যাবো। চলো আর ভাল লাগছে না, আর আজকের ব্লগটা এই অবধি রাখছি। আশা করছি তোমাদের সারা পুরো ব্লগটা তোমাদের ভালো লাগবে, সরস্বতী পুজোটা কীভাবে কাটালাম তোমাদের ভালো লাগবে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাইকে হ্যাপি সরস্বতী পূজা। তাই তো টুকাই? হ্যাঁ <laughs> চলো টাটা।